শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আবার একটা সুন্দর দিন শুরু হয়ে গিয়েছে আর আমাদের গৃহিণীদের কাজকর্মও শুরু হয়ে গিয়েছে। আর সকালে ঘুম ভাঙলেই একটার পর একটা কাজ চলতেই থাকে। ঘরে অনেক ঝুল হয়েছে, তাই ভাবলাম আজকে ঝুল ঝেড়ে নেব। মাথায় একটা চুড়িদারের ওড়না বেঁধে নিয়েছি যাতে মাথায় কোনো ধুলো নোংরা না লাগে, চুলটা পরিষ্কার থাকবে। আর মাস্ক পরেছি কারণ নাকে যাতে ধুলো না ঢোকে। এই ধুলো ঢুকলে আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়, সেই জন্যে যখন আমি ঘর পরিষ্কার করি তখন এই মাস্কটা পরে নিই। ভিডিওটা যাতে বড় না হয়ে যায় সেই জন্য একটু স্পিডে দিয়ে দিলাম। সংসারের কাজ সেরে বন্ধুদের ভিডিও দেখতে হবে, তা না হলে বন্ধুরাও আমার ভিডিও দেখবে না। এই ঘরের সামনে একটা বিশাল বড় আম গাছ ছিল। সেই আম গাছের আমগুলো খেতে খুব ভালো ছিল, এত সুস্বাদু আর মিষ্টি যে কি বলবো। সবাই বলতো ওটা হলো ম্যাড্রাস গাছের আম। আগে আম গাছটা ছিল তখন খুব বেশি রোদ্দুর আসতো না ঘরে, এখন যেমন রোদ্দুর আসে তেমন ধুলোও ঢোকে। আর গাছটা বিশাল বড় ছিল, সেই জন্যে প্রচুর আম হতো। আমফান ঝড় এসেছিল, তখন ওই গাছটা গোড়া শুদ্ধ উপুড় হয়ে পড়ে গিয়েছিল আর গাছের ডাল লেগে আমাদের জানলার কাঁচও ভেঙে গিয়েছিল। বন্ধুরা, ফোনে ভিডিও করার জন্যে এই একটা স্ট্যান্ড বানিয়েছি। এই কাঁচি দিয়ে এই কাগজটাকে এরকম চাপ দিয়ে ফুটো করে নিয়েছি, একদম ফোনের সাইজে করে নিয়েছি যাতে ফোনটা বসানো যায়। ফোন দাঁড় করানোর জন্যে আমার একটা স্ট্যান্ড আছে, সেটা একটু ভেঙে গিয়েছে, সেটা রান্নাঘরে রেখে দিই। সেটা রান্না যখন করি তখন ওই স্ট্যান্ডের মধ্যে আটকে রান্না করে নিই। আর এই কাগজের কৌটোটা বেশ ভারীও আছে, মধ্যিখান দিয়ে দেখুন এটা আর একটা কাগজ দেওয়া আছে, তাহলে ফোনটা খুব ভালো করে দাঁড় করে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে ফোনটা রেখে খুব সহজেই ভিডিওটা তৈরি করা যাবে। একদম ফোনটা যাতে টাইটভাবে বসে যায় সেইভাবেই আমি কেটেছি। বিনা খরচায় ফোনের একটা দারুণ স্ট্যান্ড তৈরি করে ফেললাম। এবার চলে যাব বিরিয়ানি রান্না করতে। এখানে পেঁয়াজ ভেজে রেখেছি। এবার চিকেনটা কষিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর অল্প একটু পেঁয়াজের মধ্যে দিয়েছি, আর বাকি পেঁয়াজটা তুলে রেখেছি। আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে চিকেনটা কষিয়ে নেব। আগে আদা রসুন দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে লো আঁচ করে নিয়ে তারপরে এই গুঁড়োটা দিলাম। আলুটা ভাজিনি, আলুটা এমনিই দিয়ে দিচ্ছি, আলু ভাজার কোনো প্রয়োজন পড়ে না। আলুটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব।
নেড়ে চেড়ে আলুটাকে মশলার সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে লো আঁচে কিছুক্ষণ রান্না হওয়ার জন্যে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়েছি, অল্প একটু জল দিয়ে দিয়েছি। এখন ঝোলটা টকবক করে ফুটছে। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লো করে দিয়ে 20 মিনিট রান্না করে নেব।
এখানে রাইসটা হয়ে গিয়েছে, এবার রাইসটা জল ঝরিয়ে নেব।
এইদিকে বিরিয়ানির চালটাও হয়ে গিয়েছে। চালটাকে প্রথমে ধুয়ে আমি 10-20 মিনিট ভিজিয়ে রেখেছি।
এটা 90%।
গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। চাল দিয়ে যখন জলটা টকবক করে ফুটছিল তখন গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণের জন্যে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর চালটা যখন ফুলে গিয়েছিল তখন আমি জল ঝরিয়ে নিয়েছি। কিছুটা ভাত আলাদা করে রেখেছি। চিকেনটা 20 মিনিট মতন সেদ্ধ করে নিয়েছি। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। চিকেনটা কষানোর সময় আমি হাফ টমেটো দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, নুন সবই দিয়েছিলাম। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমরা ঝাল খুব একটা খাই না, এই গোলমরিচ গুঁড়ো যা দিয়েছি সেই ঝালেই আমাদের হয়ে যাবে। বিরিয়ানি বানানোর জন্যে চিকেনটা এখন রেডি হয়ে গিয়েছে। চিকেনটা একটু সরিয়ে দিলাম। এখানে বিরিয়ানির ভাতগুলো এবার দিয়ে দেবো। বন্ধুরা, আমি এইভাবে বিরিয়ানি করেছি, খেতে খুব ভালো হয়েছিল। আজকে ছোটো হাঁড়িতে ভাতটা করেছি বলে কড়ার মধ্যে বিরিয়ানিটা রান্না করছি, না হলে বড় হাঁড়িতে করলে বড় হাঁড়ির মধ্যেই বিরিয়ানিটা রান্না করি। এবার হালকা করে খুন্তি দিয়ে একটু ওপরে মাংসগুলো তুলে দিচ্ছি। যত রাইস আছে সব দিয়ে দেবো, আর ভাজা পেঁয়াজটাও ওর সাথে দিয়ে দেবো। আমার ছেলে মেয়ে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, সেই জন্যে ওরা মাঝে মধ্যেই বলে বিরিয়ানি বানাও, আর আমিও এইভাবে বানিয়ে দিই, আর খেতে খুব ভালো হয়। আমারও খুব ভালো লাগে, আমার মাও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। এবার গোলাপ জল দিয়ে দিলাম, আর কেওড়া জলটাও দিয়ে দেবো, আর বড় চামচের 1 চামচ ঘি ছড়িয়ে দেবো। ঘি দেওয়া হয়ে গেলে এর মধ্যে আবার একটু রাইস চাপিয়ে দেবো। যতটা বিরিয়ানি বানিয়েছি আমাদের দুবেলা হয়ে যাবে। আর একটু ওপরে লবণ ছড়িয়ে দেবো, পরে এটাকে মিশিয়ে নেব। আবারও একটু রাইস চাপিয়ে দেবো এর ওপরে। এখন গ্যাসের আঁচটা লোতেই রেখেছি। এবার ঢাকা চাপা দিয়ে এটা 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিতে হবে, দিয়ে আরও 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে।
এটা আমি 10 মিনিট রেস্টের পরে রেখেছি। এবার খুলে দিয়েছি ঢাকনাটা, বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। এবার এটাকে আমি খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব আলতো করে এটা মিশিয়ে নিতে হবে, নাহলে আবার চালগুলো ভেঙে যাবে। খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এটা পরিবেশন করব। বিরিয়ানিটা আমি থালায় বেড়ে নিয়েছি। অসাধারণ খেতে হয়েছিল। বিরিয়ানি রান্না করতে গিয়ে অনেক দেরি হয়ে গিয়েছিল। খাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন বিকেল হয়ে গিয়েছে, সূর্য অস্ত চলে যাবে, একটু পরেই সন্ধে হয়ে যাবে। বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।